হ্যালো গাইজ, আজ আমরা চলে গেলাম বানীপুর লোকমেলায়। এই দেখো, এই যে মূল মঞ্চের সামনে, এই দেখো এগুলো সেজে সেজে এসেছিলো। শোভাযাত্রা শুরু হয়েছে হাবড়া থেকে আর বাণীপুর পর্যন্ত, তা আমরা আর কি সেটা দেখছিলাম। আর এই দেখো কত কিছু সেজে সেজে এসেছে, মানে আগে কখনো উদ্বোধনে যায়নি, আজই ফার্স্ট টাইম গিয়েছিলাম। আর এই দেখো এগুলো সবগুলো দেখছি, রাধা কৃষ্ণ। আর এই যে এগুলোকে কী বাজনা বলে সেগুলো তো বাজাতে বাজাতে এসছে। এই ফার্স্টে দেখলাম যে এগুলো বাজায়, এত বড় বড়গুলো বাজনা। আর এই দেখো ভ্যানে করেও এইগুলো বাজাচ্ছে। এই যে কি এইগুলোটাকেও কি বলে জানি না, এগুলো বাজাতে বাজাতে দেখো মেয়েরা এটা বাজাচ্ছে, মানে সবাই সব ধরনের যা যা সেজে, স্যান্টা সেজে এসেছে, রাধা কৃষ্ণ সেজে এসেছে, তারপরে শিব পার্বতী সেজেছে, বন মানুষ সেজে এসেছে, মানে গো বাঘ ভাল্লুক, তারপরে জিব্রা, ডাইনোসর সব কিছু সেজে সেজে এসেছে। আর এটা এই দেখো আমরা মানে মঞ্চের সামনে থেকেই দেখছিলাম কালী। আর এই দেখো এই যে দেখছিলাম আর ভিডিও করছিলাম এই দাঁড়িয়ে দাঁড়িয়ে, অনেক সুন্দর লাগছিল, অনেক টাইম লেগেছে, মানে অনেক লোক তো, অনেক একজনে এক একটা সেজেছে। আর এই দেখো রামপ্রসাদ আর ওই যে সারদা, এটাও সেজে এসেছিল। এই দেখো এইগুলো মানে সবগুলোই সুন্দরই লাগছিল। আর মেলাটাও, মেলাটা মানে এইগুলোই লোকে দেখ দেখার জন্যই যায়। আর এই যে সব এরাও যে রাধা সেজে এসেছে, মানে যেখান থেকে যেটা যেটা এসেছে। এই দেখো আমরা এখন মেলার ভিতরে ঢুকে, উদ্বোধন শেষ হয়ে গেছে, এখন আমরা মেলার ভিতরে ঢুকে এই যে মেলা ঘুরে ঘুরে দেখছিলাম। মানে এখানে সব কিছু পাওয়া যায়, মানে জুয়েলারি থেকে খাট, এই দেখো বাঁশের তৈরি কত সুন্দর সুন্দর জিনিস, মানে তুমি যেটা চাও সব কিছু এখানে পাওয়া যায়। এটা মানে বাণীপুরের লোক উৎসব, ঊনসত্তরতম বার্ষিকী লোক উৎসব, ঊনসত্তর বছর ধরে এটা হচ্ছে। আর এই দেখো আমরাও ঘুরে ঘুরে দেখছিলাম। আর দেখো এগুলো পিঠের দোকান, পিঠে বিক্রি হয়, সব প্রকারের পিঠে আছে। আর এই দেখো এইখানে সবজি, মানে কত বড় বড় সবজি, কত বড় বড় দুটো কচু এসেছে, লাউ থেকে শুরু করা। ওই দেখো, এই দেখো গাইস একটা লাউ তোমাদের দেখাই, মানে আগে পরে এরকম লাউ দেখিনি। আর ওই দেখো সরু করে যে লাউটা, সরু যেটা, ওই দেখো সব প্রকারের সবজি, কচু, লাউ, চাল কুমড়ো, ফুলকপি, বাঁধাকপি, মানে এই দেখো এটা কচু, ভাবা যায় কত বড় কচু। সব রকম সবজি আছে এখানে, মানে সবজি থেকেও প্রাইজ পাওয়া যায়। দেখো ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ এগুলো দেয়। ওই দেখো এখানে ওই যে কচু, মানে এখানে এবারের ফার্স্ট প্রাইজটা কচুই হবে, মানে এত বড় বড় কচু।
কত বড়, মানে পুরোটা ক্যামেরায় আসে না যে এত বড়। ওই দেখো সব রকমের সবজি। এই যে এই যে দেখো এখানে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, তার একটাই দিয়েছে, মানে এভাবে মানুষ অ্যাক্সিডেন্ট রাস্তায়, সেটা দিয়েছে। এটা দেখতেও সুন্দর লাগছিল। আর দেখো এই যে কোনো বাইক অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, দেখো সেটা। আর তারপরে আমরা চলে গেলাম খাটের দোকানে। দেখো কি সুন্দর সুন্দর খাট, ড্রেসিং টেবিল, আলমারি, ডাইনিং, মানে দেখো কত সুন্দর সোফা, দেখো সব কিছু। আর দেখো ঘুরে ঘুরে দেখছিলাম, আর ওই যে ঋতু বসে আছে, এই দেখো ঋতু দিয়া ওরা দুজনে দেখছে। তারপরে চলে আসলাম কাপ প্লেটের দোকানে, দেখো। তারপরে এই দেখো সাজার দোকান, চাঁদের খেলনা যা যত লাগে। এই যে পরে চলে আসলাম এই যে একটা হেয়ার ব্যান্ড, কানের গলার। তা আমি একটা গলার নিয়েছিলাম, একটা কানের নিয়েছিলাম, কানের সঙ্গে ম্যাচিং করে একটা গলার নিয়েছি। গলারগুলো সুন্দর লাগছে, দেখো কানের গলারগুলো খুব সুন্দরই লাগছিল। তারপরে চলে গেলাম ব্যাগের দোকানে। ব্যাগ দেখো কত সুন্দর সুন্দর ব্যাগ, দেড়শো টাকা থেকে শুরু করে তো তারপরে যতটা দেখো। ঋতু বলছিল আমাকে ব্যাগ কিনে দাও, তো ব্যাগ কিনবো না। তো গাইজ আজ দেখো, তো আজ এই পর্যন্ত, এই দেখা হচ্ছে পরের ভিডিওটা।